আরে আগুনে কি গা গরম হয়?
তো কিসে হয়?
মদিরায়।
আজ আমার বাড়ি ফাঁকা, চলো।
চলো
আরে কি করছিস?
তোর বাপকে খুঁজছি।
বললাম না বাড়িতে কেউ নেই।
তাও ভয় লাগে, তোর বাপ যা মালখোর, একবার যদি টের পায় আমরা মাল খাচ্ছি, একাই পুরো বোতল টেনে দেবে।
এইসব দিয়ে কি হবে?
পরে বুঝতে পারবি। নে ভালো করে এক গ্লাস বানায় দে।
আগে তো তুই সবাইকে বানায় দিতি।
আগে তোদের টাকায় মাল খেতাম, তাই সবাইকে বানিয়ে দিতাম। আজ নিতাইয়ের টাকায় মাল খাচ্ছি, বাকিটা বলা লাগবে?
না,
আমারটাই বেশি করে জল মেশা, র খেলে শালা নেশা বেশি উঠে যায়। তারপর মার সামনে গিয়ে ভুলভাল বকবো, মা দেবে বাটনা বেটে।
এনে বেশি করে জল মিশানো।
শরীরটা কেমন গরম হয়ে গেল, এবার আমায় বাড়ি দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ।
এই স্টপিং, এই ঠুসি দুটো দুজনে মুখে পড়, আর তুই গিয়ে একটু ফুসফুসি নিয়ে আয়। এ ভাই, এটা ভালো করে আমার মুখে ব্যান্ডেজ করে দিবি, আর আমার মাকে গিয়ে বলবি নিতাই দৌড়াচ্ছিল, পড়ে গিয়ে সামনের দাঁত ভেঙে গেছে, তাই ডাক্তার ব্যান্ডেজ করে দিয়েছে, ঠিক আছে? তোরাও একটু মাখ। স্ট্রং।
ও কাকি, নিতাইয়ের দেখো দাঁত ভেঙে গেছে।
কি হয়েছে? কি করে?
ওই রাস্তাতে দৌড়াচ্ছিল, পড়ে গিয়ে দাঁত ভেঙে গেছে, আর ডাক্তারে ব্যান্ডেজ করে দিয়েছে।
তোরা মাস্ক পরা কেন?
ঠান্ডায়।
যা বাড়ি চলে যা, সাবধানে চল।
হ্যাঁ হ্যাঁ।
এত দৌড়ানো কিসে লাগে? এখন কি করবি? যা ঘুমা।